উল্লাস করতেছেন আপনি?
আজকে আমাদের মুক্তির উল্লাস, আজকে স্বাধীনের উল্লাস, আজকে আমরা স্বাধীন হয়েছি, আজকে স্বাধীন দেশের নাগরিক হিসাবে আজকে আমরা উল্লাস করতেছি। আমরা আসলে কোনো দলের, কোনো আওয়ামী লীগ, বিএনপির কোনো পক্ষের লোক আমরা না, আমরা শুধু হ্যাঁ আমি পর্যন্ত কলেজের, কেন আমি একটা বাজে নামছি, আমি সাধারণ জনগণ, আপনাদের মতনই আমি একজন।
আপনি তো কথা বলতে বলতে গলা ভেঙে গেছে এই পর্যন্ত।
কিন্তু আজকে দেখেন সারা কেরানীগঞ্জ ভেঙে পড়ছে কদমতলী চৌরাস্তায়, আপনারা পরিণতি দেখেন। আর এই পর্যায়ে বলা যায় মনে হয় যে সারা বাংলাদেশই আজকে এই অনুশোচনা করতেছে এবং এই আনন্দ উল্লাস করতেছে। তাই আমি আজকের বিদায়টা আমাদের আবু সাইদ ছিল, আমার আবু সাইদকে এবং যারা যারা আবু সাইদের অনুসারী আছে, তারা যারা যারা অনুসারী এবং যার সঙ্গী যারা, সবাইকে সিলেট এবং ছাত্র শিশু যেরকম কলেজ স্কুল মাদ্রাসার সকল শ্রেণীর ছাত্রদেরকে সিলেট জানাই, ভালোবাসা জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই যে এদের উসিলায় আজকে আমরা শুধু তারাই নয়, তাদের যে অভিভাবক ছিল এই অভিভাবকেরাও আজকে রাস্তায় তারা যুদ্ধে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করে আজকের মতন এই দিনে এই দিনে আজকে তারা স্বাধীন করছে।
আসলে বিজয়টা কাদের উসিলে আসলো আমাদের? এই উসিলে একটা স্লোগান দিয়ে দেন, একটা স্লোগান,
তাই আজকে এই স্বাধীনের উল্লাস হিসাবে আমি দুই চার কথা বললাম। তাই এর ভিতরে
একটা স্লোগান চাই। আপনার মন থেকে কোন স্লোগান আসতেছে এখন বিজয় হবার?
পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
C C Hasina,
লজ্জায় বাঁচি না,
C C Hasina.
লজ্জায় বাঁচি না। হ্যাঁ, যাক, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
থাক, এখন একটু রেস্ট করেন, যে পরে আবার কালকে উল্লাসে বেরেন।
আচ্ছা।
ওকে, আল্লাহ।